সুন্দরবনের কুখ্যাত ডাকাত করিম শরীফ বাহিনীর অস্ত্র সরবরাহকারীকে আটক করেছে কোস্টগার্ড। বৃহস্পতিবার ভোরে বাগেরহাটের মোংলার পশুর নদীর হারবাড়িয়া সংলগ্ন নন্দবালা খাল এলাকায় এ অভিযান চালানো হয়। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোপন তথ্যের ভিত্তিতে জানা যায়, ডাকাত বাহিনীর সহযোগী আব্দুর রহিম অস্ত্র ও গুলি সরবরাহের উদ্দেশ্যে সুন্দরবনে প্রবেশ করেছে। কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলে ধাওয়া করে তাকে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয় একটি একনলা বন্দুক ও ৩ রাউন্ড তাজা গুলি।
সকাল 6টায় বাংলাদেশ কোস্টগার্ড বেস মোংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে উক্ত ব্যক্তি পালানোর চেষ্টা করে। পরবর্তীতে আভিযানিক দল কর্তৃক ধাওয়া করে একটি একনলা বন্দুক ও 3 রাউন্ড তাজা কার্তুজ সহ উক্ত ব্যক্তিকে আটক করা হয়।
আটক আব্দুর রহিম বাগেরহাটের শরণখোলার বাসিন্দা। দীর্ঘদিন ধরে করিম শরীফ বাহিনীকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করছিল। জব্দকৃত অস্ত্র ও আটক ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। নাফিউল লিক্সন, Jonogon.